আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি যে রামনগরে সুরজিৎ দত্তের মতন একজন বিধায়ক বিগত চল্লিশ বছর উনি সেবা করেছেন, তার জায়গায় তার অবর্তমানে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। মানে আমার উপর যে দল বিশ্বাস এবং আস্থা রেখেছে তার সম্মান রাখার চেষ্টা করব। আমি অত্যন্ত আনন্দিত।
রামনগরবাসীর যে প্রত্যাশা রয়েছে, সেই প্রত্যাশা পূরণে আপনার কি ভূমিকা থাকবে?
না, আমাদের সরকার আসার পর দুই হাজার আঠারোয় এবং রামনগর যিনি বিধায়ক হয়েছে সুরজিৎ বাবু, উনি চেষ্টা করেছেন রামনগর এলাকার মানুষের সমস্ত চাহিদা বা সমস্যা নিরসনের জন্য আমাদের সরকারও কাজ করছেন। তো আমিও চাইবো যে কাজগুলি সুরজিৎবাবু করার ইচ্ছা ছিল করতে পারেননি, শেষ করতে পারেননি, ওনার অকাল প্রয়াণ হয়েছে, সেই কাজগুলি আমি যেমন করবো নতুনভাবেই এলাকার লোকের সঙ্গে কথা বলে, এখন বাড়ি বাড়ি প্রচারে যাব, মানুষের সঙ্গে কথা বলবো, তাদের সমস্যা সম্বন্ধে অবহিত হব। আমি যেহেতু পৌর নিগম মেয়র ছিলাম, আমি ওই এলাকার যারা কর্পোরেটরের সঙ্গে আমার দীর্ঘ দীর্ঘ সময় সবসময় কথাবার্তা হতো, কাজে আমি এই এলাকার সম্বন্ধে জানি এবং দীর্ঘদিন সুরজিৎবাবুর পাশে থেকে এই এলাকার সমস্ত কাজে আমি যুক্ত ছিলাম। বহুদিন ধরে, বহু বছর ধরে আমি এলাকা ভালো করে জানি, এলাকার মানুষকে চিনি, এলাকার সমস্যা সম্বন্ধে আমার আমি আমার ধারণা আছে। কাজে কাজ করতে আমার সুবিধা হবে। শুধু আমি এই এলাকার সর্ব অংশের মানুষের দল মত নির্বিশেষে সকলের আমি আশীর্বাদ চাইছি, কাজ করা যাতে আমাকে সুযোগ দেয়।
অনেকদিন ধরেই আপনি পুর নিগমের দায়িত্ব পালন করে আসছেন, এখন একটি বিধানসভার আপনি প্রার্থী, তা কতটা আপনার জন্য একটা আনন্দের?
নিশ্চয়ই ভালো লাগছে। পৌর নিগমে একটা ওয়ার্ডে দায়িত্বে ছিলাম, একটা শহরে দায়িত্ব ছিলাম, একটা বিধানসভায় স্পেসিফিকভাবে আমাকে দায়িত্ব দিয়ে যে বিধানসভায় আমি বহুদিন ধরে কাজ করছি, এই এলাকার মানুষ, এলাকার কাজ দায়িত্ব দেওয়া হয়। দল আমাকে
আমার বেশি।
হ্যাঁ,
একটু।
পরম্পরাকে রক্ষা করা আমার একটা বিরাট দায়িত্ব।
ভারত মাতা কি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.